পাশে রাখেন। আমার হাতের এটা মনে হচ্ছে নড় হওয়ার সম্ভাবনা বেশি।
হতে পারে।
এটা তো বড় ছিল, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা বড়। কি সুন্দর ক্লিয়ার ক্যামেরা।
এ তো খুঁটে খাওয়া শিখেছে অনেক ছোট থেকে।
হ্যাঁ ইয়ে বাচ্চা মনে করেন তাকান, এই দুই বাচ্চা যদি কয় যে উড়বে না, কোনো কবুতর উড়বে না।
না ভাই, এই স্ট্যান্ডিং দেখেছেন এখনই দাঁড়ায় আছে কিভাবে, আর চোখের কালারও আছে মাশাআল্লাহ, খুব ভালো কালার আছে চোখের।
দেখেন ও কি করতেছে, ও ওই সাদাটা ওই এখনই আছে
এখনই উড়ার জন্যই রেডি।
ওড়ার জন্যই করতেছে ও। হ্যাঁ উড়বে না, একটু পরে উড়বে না।
ঠোঁট এসে দেখেছেন কি চিকন ঠোঁট, একেবারে ধানের মতো
আর ধান খাচ্ছে তো, পাতলা হয়ে গেছে দেখেন,
এগুলো। হ্যাঁ, এই ধান খাওয়ালেই কবুতর হালকা থাকে, ফ্লাই করে খুব ভালো।
না ধান কমেছে,
অনেকে গম খাওয়াই মনে করেন কবুতর মোটা বানায় ফেলে, সেই কবুতর বেশি উঠতে চায় না। তারপর টেডি কবুতর গম টোম এগুলো কোনো কিছু মানে না, গম খালেও দেখবেন যে ওই কবুতর উড়বেই, কম ওড়ে।
উড়বে এটা কোমরে। এই আমার দেশি কবুতর এখনই দেখেন।
ওই যে গমে হচ্ছে ফ্যাট, শরীরে ফ্যাট সৃষ্টি করে, বুঝলেন, মোটা হয়ে যায়, প্রচুর পুষ্টি তো।
সকালে সকালে উড়ে আর কিছু করা লাগেনি আমার।
ওই আবার অটো উঠবে। এই যে বড় মদ্দা এখানে বসে রয়েছে, বড় মদ্দাও উঠাই দেন।
বড় মাধ্যমে উঠে নিয়েছে,
হ্যাঁ, ওই জায়গায় বসে রয়েছে।
বড় মাধ্যমে উঠলে আজকে আর নামবে না।
ও তাহলে তোর অনেক লং ফ্লাই।
আরে হ্যাঁ ওই দুটোই ওড়ে তো, আপনার এটি দিলাম না।
মাদি দুইটাই একসাথে উঠতেছে।
এ উড়িস নে তুই, এ উড়িস নে, আজকে তুললে আজকে নামবেন না, আড়াই যাবেন না। ঠিক আছে, তাপের জন্য হচ্ছে না, এখন বিশাল তাপ, বসার জন্য ছটফট ছটফট করবে। হ্যাঁ।
আস্তে আস্তে হাইট নিচ্ছে। এ বাজি করে ভাই?
একটা বাদ যাচ্ছে বলে,
হ্যাঁ, এইসব মাঝে মধ্যে বাজি করে।
বুঝলেন ভাই? বলতে হাইট নিত তো এতক্ষণ 2 মিনিটও লাগবে না উপরে উঠে যাবে।
ভালোই হাইট উঠেছে তো।
ওখানে হাইট হলে দেখা যাবে না, আপনি তাকাবেন তো দেখতে পারবেন না।
এও তো সে পাকিস্তানির মতন কবুতরের মতন হয়ে গেল, যখনই উড়ানো হয় তখনই ফ্লাই করে পাকিস্তানি কবুতরের মতো।
হ্যাঁ
ওই যে সার্কেল বেশি, এই জেনারেশনের কবুতর হচ্ছে আপনার সার্কেল নেই বেশি। আর পাকিস্তানি কবুতর দেখবেন আপনার বাসার ডাইরেক্ট উপরে আস্তে আস্তে আমি ঘুরতে ঘুরতে শর্ট সার্কেল নিতে নিতে অনেক হাইট উঠে যাবে, বুঝেছেন? আর এরা হচ্ছে এগুলো তো ছাড়াছাড়ি খেলা যাবে, অনেক দূরে ছাড়লেই চলে আসবে বাসায়।
হুম
এই যে সার্কেল নিচ্ছে, ওই যে
হুম, এ তো আশপাশে বেশি দিলে চলে আসে, আপনাদের এলাকায় বেশি চলে আসে।
কেন আমার কাছে একবার দিছিলেন, সেই কবুতর বাসায় চলে এলো, 3 দিন পরে সে কবুতর বাসায় চলে আসছিল। ওই যে
পারিস নাকি?
ওই যে অনেক দূরে যাচ্ছে, ওই যে
তোমার তো নেওগে
ঠিক আছে, সার্কেল দেখেছেন ভাই, রেসার কবুতরের মতন। এমনি এমনি কি এসব কবুতরদের ছাড়াছাড়ি খেলে? যেরকম আকাশে উড়বে আবার সেরকম হচ্ছে আপনার সার্কেল নেবে। ওই যে আবার
এই কবুতর
মেমোরি শক্তি ভালো হলেই তো সার্কেল বেশি। আর পাকিস্তানি কবুতর দেখবেন যে এক সাইডে যদি চলে যায় ও আর বাসা চিনে আসতে পারে না সহজে।
আমাদের লাল লাল চোখের একটা লাল হারামি হারামি সে একদিন সেই কাছে তো তাপমাত্রা বেশি বলে তো মনে করেন উপরে যাচ্ছে না, বুঝলেন? এই একবার বাচ্চা করে একবার
নে নেওয়া ছাড়েন, দেখি কিরম ফ্লাই কোয়ালিটি।
এসে এইভাবে আর অভ্যাস না, একদিন এভাবে ছাড়ি নেই।
তা ও হারাই যাবেন না?
আমার এই দুটো হাইট
আচ্ছা, এ কি কোনো সময় উড়েছে আপনার বাসায়? কি হইল?
ওই পাশে কোনো আছে
এই যে এই সেটটা হচ্ছে ডিম পারছে, এই যে এটা নর ডিম বসে আছে, এই যে আর ওইটা হচ্ছে মাদি। আবার এই যে এরাও ডিম পারবে, শর্ট টাইমের মধ্যে ডিম পারবে। এই যে এটার পেটে ডিম আছে, শর্ট টাইমের ভিতরে এরাও ডিম পারবে। আর এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এই যে এই সেটটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে 6 পর।